আসসালামু আলাইকুম। বান্দরবানে আমি যে কয়বার আসছি hotel hill view অথবা হিল টাউনে ছিলাম। আমাদের বাইকওয়ালা এখানে, আমাদের বাইক।
না না, এসব ভিডিও ছাড়া যাবে না।
আর রিসোর্টটা খুবই সুন্দর, ওই পাশটা অনেক বেশি নাইস। নিয়ে যাচ্ছি আমি। বাংলার পাহাড়, নদী আর মেঘের রাজ্য bandarban. আর এই সৌন্দর্যের ঠিক মাঝখানে আছে এক টুকরো স্বর্গ, river view resort. যে মুহূর্তে আপনি এখানে পৌঁছাবেন বুঝতে পারবেন এটা শুধু একটা রিসোর্ট নয়, এ যেন প্রকৃতির কোলে শান্তির এক আশ্রয়। প্রতিটি কটেজের জানালা খুললেই চোখে পড়ে নদী আর পাহাড়ের দারুণ সমন্বয়। bandarban শহর থেকে এই রিসোর্টের দূরত্ব মাত্র পাঁচ মিনিটের। শহরের গোলচত্বর থেকে একটু সামনে হাতের বাম পাশে দেখা মিলবে রিসোর্টের সাইনবোর্ড। সেই সাইনবোর্ডের নিচ দিয়ে গেলেই দুই তিন মিনিটে পৌঁছে যাবেন রিসোর্টের ঠিক ভিতরে। মোটামুটি বেশ সুন্দর সিমসাম গুছানো একটা রিসোর্ট। হোটেল ভাড়াও এতটা বেশি নয়, hotel hill view হিল টাউনের চাইতে অর্ধেক দামে পেয়ে যাবেন এখানে রুম। ব্যক্তিগত গাড়ি পার্কিংয়ের জন্য এখানে রয়েছে প্রচুর পরিমাণ জায়গা। আপনি বাইক, প্রাইভেট কার অনায়াসে পার্কিং করতে পারবেন। সিকিউরিটিও বেশ ভালো, সারা রাত একজন পাহারায় থাকে। আর গাড়ি পার্কিং সম্পূর্ণ ফ্রি। সেই সাথে এই কটেজে রয়েছে বেশ কিছু সুন্দর জায়গা বসার মতো, meet up point, meeting room, যা কিনা ক্লায়েন্টদের জন্য সম্পূর্ণ উন্মুক্ত। আপনি রিসোর্টের যে কোনো জায়গায় যেতে পারবেন, কোনো অনুমতির দরকার হবে না। বেশ সুন্দর গুছালো, আমার অনেক বেশি ভালো লাগছে। আর সবচাইতে বড় কথা, রিসোর্টের সাথেই মসজিদ। আপনি পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে আদায় করতে পারবেন। তবে রিসোর্টের আশেপাশে কোনো খাবারের দোকান নাই। খাবারের দোকান, রেস্টুরেন্ট পেতে একটু বেগ পোহাতে হবে, পাঁচ মিনিটের রাস্তা, অথবা যদি আর একটু ভালো চান আর একটু সময় লাগতে পারে। এছাড়া বেশ ভালো সুন্দর থাকার মতো একটা পরিবেশ এই রিসোর্টে আছে। যদি কখনো মনে হয় শহরের কোলাহল থেকে একটু দূরে গিয়ে নিঃশ্বাস নিতে চান, তাহলে চলে আসুন বান্দরবানের রিভারভিউ রিসোর্টে। এখানে সময় থেমে থাকে আর প্রকৃতি আপনাকে আলিঙ্গন করে। আর রিসোর্টের এই জায়গাটা হচ্ছে সবচেয়ে চমৎকার, দেখার মতো সুন্দর। এখানে বসে আপনি সাঙ্গু নদীতে চলাচল করা নৌকা দেখতে পারবেন। ইচ্ছে হলে নৌকা চড়ে ঘুরতেও পারবেন পাহাড়ের আঁকাবাঁকা গা ঘেঁষে।
এটা হচ্ছে বান্দরবানের রিভার ভিউ রিসোর্টের একটা লবি থেকে ভিডিও করতেছি। লবিটাও খুব সুন্দর। আর এই যে রিভার ভিউ অসম্ভব সুন্দর। দূরেরও bandarban সেতু দেখা যাচ্ছে। এটা সাঙ্গু নদী পাহাড়ের বুক চিরে বয়ে গেছে, অসম্ভব সুন্দর। এটার নিচেও আছে, এটার নিচেও লবি আছে, বসার জায়গা আছে, খুব সুন্দর।